ওটা ekka, ekka, ekka bitte.
একটু দাঁড়ান, দাঁড়ান। এটা পানি দেন, পানি দেন, পানি মারেন, পানি মারেন, পানি মারেন। হ্যাঁ, হ্যাঁ। ঠিক আছে, আর বাকিরা দেন। হ্যাঁ, হ্যাঁ।
দাঁড়াও, দাঁড়াও, বাইট নিবো, দাঁড়াও, দাঁড়াও।
চলো।
রনি ভাই, এখন যাইয়েন না।
কিন্তু প্রথমে ওটাই করছি। এটা ওনারা দু এক বছর
এটা মিডিয়াতে এমনভাবে দাঁড়ায় গেছে, এখন বলতে হয় যে
যেটাকে বিকৃত করা হয়েছে। তো
সবাই একসাথে। সবাইকে ফুল বিজুর শুভেচ্ছা বলো।
ফুল বিজুর শুভেচ্ছা।
ফুল বিজুর শুভেচ্ছা।
আসলে বিকৃতি, সংস্কৃতির বিকৃতি, হ্যাঁ। আসলে হচ্ছে ফুল গজানো। ফুল গজানোর কারণটাও আছে, কারণ চাকমারা মনে করে তাদের রোগ ব্যাধির অন্যতম একটা কারণ হচ্ছে জলদেবী, অর্থাৎ পানির কারণে, যেটাকে আমরা বলি যে জলদেবী আমাদের উপর রাগান্বিত হয় বা রুষ্ট হয়। হ্যাঁ, তো এটা বৈজ্ঞানিকভাবেও সত্য যে মানুষের 90% রোগের কারণ হচ্ছে পানিবাহিত। তো এই পানি যাতে, জলদেবী যাতে রুষ্ট না হয় আমাদের প্রতি, আমরা যাতে পরবর্তী বছরটা যাতে সুস্থ শরীরে থাকতে পারি, সুখে শান্তিতে থাকতে পারি, এই বর আশীর্বাদ কামনা করেই কিন্তু মূলত এই ফুল বিজুর দিন এই নদীর পাড়ে বা খালে বা ছড়ার পাড়ে অথবা ছড়া না থাকলে কুয়োর পাশে বেদি তুলে ফুল দেয়া হয় বা জলদেবীকে ফুল নিবেদন করে তার কাছে বর প্রার্থনা করা হয়, আশীর্বাদ চাওয়া হয়।